আজ আমার আলোচনার বিষয় হচ্ছে মুনাফিক। মুনাফিক শব্দটা কোত্থেকে এসছে এবং মুনাফিক দিয়ে ইসলামে কি বোঝানো হয় সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মুনাফিক মানে হচ্ছে কপট, এবং মুনাফিক শব্দটা আরবিতে নিফাক থেকে এসছে। নিফাক শব্দটা বাবে মুফাআলার একটা ক্রিয়ামূল, বাবে মুফাআলার একটা ক্রিয়ামূল। আর নিফাকু বা আল মুনাফাকাতু, আর নিফাকু হতে পারে, আল মুনাফাকাতু হতে পারে, যেখান থেকে নাফাকা ইউনাফিকুর গর্দান হবে, এবং সেখান থেকে শব্দটা ইসমে ফাইল। ইসমে ফাইল মানে হচ্ছে কর্তাবাচক শব্দ হচ্ছে মুনাফিক, অর্থাৎ যে মুনাফিকি করে। এই নিফাক শব্দটা আবার উদ্গত নাফাকুন শব্দ থেকে। নাফাকুন মানে হচ্ছে সুড়ঙ্গ, নাফাকুন মানে হচ্ছে সুড়ঙ্গ। আচ্ছা, একটা কমেন্ট এসছে আওয়াজ কম, আমি দেখছি কি করা যায়। হ্যাঁ, আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে অ্যাড করব, আমি আমার বক্তব্যটাকে শেষ করে নিই। নাফাকুন মানে হচ্ছে সুড়ঙ্গ। কোরআনের মধ্যেও আছে, ওয়া ইন কানা কাবুর আলাইকা ই'রাদুহুম ফাইন ইসতাতা'তা আন তাবতাগিয়া নাফাকান ফিল আরদি আও সুল্লামান ফিস সামাই ফাতাতিয়াহুম বিআয়াহ। সেখানে এই আয়াতের যেটা, এখানে নাফাকুন শব্দটা সুড়ঙ্গের অর্থে ব্যবহার হয়েছে। ফাইন ইসতাতা'তা আন তাবতাগিয়া নাফাকান ফিল আরদি। আওয়াজ কম, একটু অপেক্ষা করুন, হেডফোন না লাগালে মনে হয় হবে না। আমি ভাবছিলাম যে দেখি হেডফোন ছাড়া কাজ হয় কিনা, কিন্তু আওয়াজ কম, বারবার কমেন্ট আসছে, এজন্য হেডফোন লাগাতেই হবে। তো ওখানে এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ মুহাম্মদকে সান্ত্বনা দিয়ে বলছে, যদি কাফেররা তোমাকে উপেক্ষা করে, এটা যদি খুব কষ্ট হয়, তাহলে তুমি মাটির তলে সুড়ঙ্গে ঢুকে যাও, অথবা আসমানে একটা সিঁড়ি বানাও, সিঁড়ি বানিয়ে তুমি একবার আকাশে উঠে যাও। তো নাফাকুন শব্দের অর্থ হচ্ছে সুড়ঙ্গ। কেন এটা মানে কপটতার অর্থে আসে? কারণ যে ব্যক্তি কপট বা হিপোক্রেট, সে কোনো না কোনোভাবে সুড়ঙ্গের মতো করে নিজেকে আড়াল করে রাখে, কোথাও ভিতরে ঢুকে যায়, মানুষ থেকে আড়াল করতে চায়, সেজন্য। আর ইসলামী শরীয়তের পরিভাষায় মুনাফিক হচ্ছে ফায়াদুল্লু আলা মুখালাফাতির যাহিরি লিল বাতিন, প্রকাশ্যে যেটা আছে বাতেনে বা আপনার মনের ভিতরে যেটা আছে সেটা প্রকাশ্যের বিরোধ হওয়া, দুইটা দুই রকম হয়ে যাওয়া। ফাল মুনাফিকু ইয়াকুলু বিলিসানিহি ওয়া ইয়াফআলু মা ইউখালিফু মু'তাকাদাহু ওয়া মা ফি কলবিহি। মুনাফিক মুখে যেটা বলে তার বাইরে সে মনে মনে যেটা তার বাইরে সে মুখে বলে, অন্যরকম বলে। আর ইসলামিক যারা স্কলার, ইসলামিক স্কলারদের মতে বা যারা ইসলামের গবেষক তাদের মতে হচ্ছে যে কোনো ব্যক্তি সে যদি মানে কখন মুনাফিক হবে, এটা তো সংজ্ঞা, আর কখন হবে মুনাফিক, তো বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদের সমালোচনা করে তখন সে মুনাফিক। সেই ব্যক্তি কাফেরও হতে পারে, সে ব্যক্তি মুসলমানও হতে পারে। যদি মুসলমান সমালোচনা করে তাহলে তো সে মুরতাদ হয়ে যাবে। আর অমুসলিম যদি মুহাম্মদের কিংবা আল্লাহর বা ইসলামের কোনো বিষয়ের যদি সমালোচনা করে, তা ইসলাম ধর্ম তখন বলে যে সে ব্যক্তি মুনাফিক হয়ে গেছে। তার মানে ইসলাম যেটা বলতে চায়, তুমি অমুসলিম হতে পারো, কিন্তু তুমি মুহাম্মদের বা ইসলাম ধর্মের কোনো অংশের কোনো সমালোচনা করার সুযোগ তোমার নেই। যদি সমালোচনা করে তাহলে কি হবে? তখন তো কোরআনের সূরা আহজাবের আয়াত নম্বর 60, সেখানে বলাই আছে মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া তাকতিলা, যেখানে পাও সেখানে হত্যা করো, ওরা অভিশপ্ত, যেখানে পাও সেখানে হত্যা করো। কোরআনের মধ্যে সূরা তাওবার মধ্যে বলা হচ্ছে ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুয আলাইহিম, হে নবী তুমি কাফের এবং মুনাফিকদের সাথে যুদ্ধ করো। প্রথম দিকে, ইসলামের প্রথম দিকে না, মুহাম্মাদের মদিনা জীবনের প্রথম দিকে মুনাফিকদের বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে কম, তখন কাফেরদের বিরুদ্ধে এবং ইহুদিদের বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে বেশি। ক্রমশ যখন মুহাম্মাদের অপকর্মগুলো সাহাবীদের মধ্যে প্রশ্নের সৃষ্টি করলো এবং সাহাবীদের মধ্যে সন্দেহের সৃষ্টির সূচনা করলো, সেই সময়ে গিয়ে ওই প্রশ্ন সন্দেহের কারণে অনেক মানুষ মুহাম্মাদের বিপক্ষে গোপনে গোপনে সলা পরামর্শ করতে থাকলো এবং সেই সলা পরামর্শ আবার মুহাম্মদ নিজে বা সাহাবীদের দিয়ে শোনাতো যে দেখবা, অর্থাৎ কোনো সাহাবী যদি কোথাও সমালোচনা করেছে, সাথে সাথে এসে অন্য সাহাবীরা এসে বলতো হুজুর আপনার বিরুদ্ধে অমুকে কথা বলেছে। এটা কোথায় পাবেন? সূরা তওবা পড়লে পাবেন। সূরা মুনাফিকুন যে কারণে নাজিল হয়েছে, সূরা মুনাফিকুনটা পড়ে নেবেন, তাহলে আপনারা পেয়ে যাবেন। সূরা মুনাফিকুন হচ্ছে কোরআনের 61, 62, সূরা নাম্বার হিসাবে 62, সূরা মুনাফিকুন পড়ে নেবেন, মুনাফিকদের নামে একটা সূরা। ইসলাম ধর্মে যদি কোনো ব্যক্তি অমুসলিম হওয়া সত্ত্বেও ইসলামের সমালোচনা করে তাহলে তাকে হত্যা করার বিধান আছে। তার আগে আমি একটু আরেকটা বিষয় যাব। মুনাফিক বা মুনাফিক যেটা করে সেটাকে বলে নেফাক। নেফাক মানে হচ্ছে হিপোক্রেসি বা মুনাফিকি। তো মুনাফিক নেফাক দুই প্রকার ইসলামের অনুযায়ী, স্কলারদের মত অনুযায়ী বা আলেমরা বলেন দুই প্রকার। একটা হচ্ছে নিফাকে ইতিকাদি, অর্থাৎ বিশ্বাসগত মুনাফিকি, অর্থাৎ বিশ্বাসের মুনাফিকি। আর একটা হচ্ছে নিফাকে আমালি, অর্থাৎ কর্মের মুনাফিকি। নিফাকে ইতিকাদি কাকে বলে? হুয়া নিফাকুন আকবারু ইউখরিজু সাহিবাহু মিনাল মিল্লাহ। নিফাকে ইতিকাদি হচ্ছে বড় মুনাফিকি, বড় নেফাকি, যেটা ব্যক্তিকে ইসলাম ধর্ম থেকে বের করে দেয়। মিল্লাহ মানে এখানে ধর্ম, ধর্ম থেকে বের করে দেয়। মজার বিষয় হচ্ছে যদি কোনো ব্যক্তি হিন্দু হয়, খ্রিস্টান হয়, সে যদি মুহাম্মাদের সমালোচনা করে তাহলে ইসলাম ধর্ম বলছে যে তুমি তোমার নিজের ধর্ম থেকে বের হয়ে গেছো। গায়ের জোরের কথা আর কি। ইসলাম তো জানেন সবসময় গায়ের জোর ব্যবহার করে, যে তুমি তোমার নিজের ধর্ম ছেড়ে দিছো, তাহলে এখন কি প্রযোজ্য? মানে এখন তোমার জন্য শিরোচ্ছেদ প্রযোজ্য। অর্থাৎ ইসলামিক কোনো দেশে ইসলামের আইন তাই বলে, ফতোয়ায়ে শামী, ফতোয়ায়ে মাহমুদিয়া, ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ, ফতোয়ায়ে উলামায়ে বালাদুল হারাম, ফতোয়ায়ে ইবনে তাইমিয়া সহ পৃথিবীর সকল মাযহাবের সকল ইসলামের আলেম ওলামা একমত, যদি মুসলিম শাসিত দেশে অর্থাৎ ইসলামী কোনো ইসলামিক রাষ্ট্রে কোনো অমুসলিমও যদি, মুসলিম তো বটেই, কোনো অমুসলিম যদি ইসলাম ধর্মের কোনো অংশের মোহাম্মদের কিংবা মোহাম্মদের কি বলে মোহাম্মদের আল্লাহর যদি সমালোচনা করে তাহলে তার শাস্তি হচ্ছে শিরোচ্ছেদ, অর্থাৎ তাকে হত্যা করে ফেলতে হবে। এটা ইসলাম ধর্মের আইন। এবার বলতে পারেন ইসলাম তাহলে কেন অন্য ধর্মের সমালোচনা করে? যেমন ইসলাম বলে যে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করো না, কোরআনে আছে, কোরআনে আছে কিন্তু অমুসলিমদের সাথে বন্ধুত্ব করো না, অমুসলিমরা পশুর চেয়েও অধম, অমুসলিমরা সৃষ্টিকুলের মধ্যে নিকৃষ্ট, অমুসলিমদেরকে ঘাড়ে কোপ দাও, আঘাত করো, এই যে কথাগুলো, অমুসলিমরা গাধার সমতুল্য, অমুসলিমরা ইহুদিদেরকে বলা হয়েছে গাধার সমতুল্য, এই কথাগুলো কি এটা কি তাহলে অন্যের বিরুদ্ধে কথা বলা না, এবং এটা কি হত্যাযোগ্য অপরাধ নয়? তখন বলবে না, এটা তো আল্লাহ বলেছেন, এটা তো আল্লাহ বলেছেন, এটা তো আমরা বলছি না, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। এবার যদি আমরা বলি যে ঠিক আছে, আল্লাহ যেরকম বলতে পারেন, তাহলে ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, নাস্তিক তারাও সবাই ইসলামের ওই সমালোচনাটা করবে। ইসলাম যত যেভাবে করেছে, আমরাও সবাই যদি বলি মুসলমানরা হচ্ছে পশুর চেয়ে অধম, মুসলমানদের সাথে বন্ধুত্ব করা যাবে না, মুসলমানরা এই, মুসলমানরা সেই, তাহলে সমস্যাটা কি? অথবা মুসলমানদের নবী এটা বলেছে ভুল করেছে, মুসলমানদের নবী এটা ভুল করেছে, ওটা ভুল করেছে, তখন বলে যে না, এটা হবে না। তখন অবশ্য বিধান আছে, বিধান হচ্ছে জেহাদ করার বিধান, তখন কোনো দেরি করা চলবে না, জেহাদ করার বিধান। যাই হোক, নিফাকে ইতিকাদি বা বিশ্বাসগত যে মুনাফিকি, সেটার ব্যাখ্যাটা আমি দিলাম, যেটা হাইসু ইয়াযহারুল ইসলামু যাহিরান, কোনো ব্যক্তি উপর দিয়ে ইসলাম দেখায়, তলে তলে সে অমুসলিম, অথবা যদি সে কোনো আও ইয়াস্তাহজিউ বিদ্দীনি, ধর্মের, ইসলাম ধর্মের কোনো অংশের যদি সে সমালোচনা, ইসলাম ধর্মের সমালোচনা করে, আও ইয়ামিলু ইলা আ'দাইল ইসলামি বিল কুল্লিয়াহ, অথবা সে পরিপূর্ণভাবে ইসলামের দুশমনদের প্রতি ঝুঁকে যায়, তখন তাকে মুনাফিক বিবেচনা করতে হবে, এবং মুনাফিক বিবেচনা করে কি হবে সেটা তো জানেনি। আর নিফাকে আমালি, যেটা নিফাকে আমালি হচ্ছে কাজকর্মের মাধ্যমে মুনাফিক প্রকাশ করা। মানাহু আন ইয়ামালাল মুসলিমু আমালান মিন আমালিল মুনাফিকিন, মুনাফিকদের সাথে সাদৃশ্য বা মুনাফিকদের মতো কোনো কাজ করা। ওয়াহাদান নিফাকু লা ইউআসসিরু ফি ঈমানিল কলব, এটা ঈমানের উপর আক্রমণ করবে না, ঈমান ব্যক্তিকে বেঈমান হিসেবে চিহ্নিত করবে না, কিন্তু এটা তাকে ব্যক্তিকে মুনাফিক হিসেবে চিহ্নিত করবে। সেক্ষেত্রে মুহাম্মদের অনেক কথা আছে, যেমন যে ব্যক্তি নামাজের প্রতি বিশ্বাস আছে কিন্তু নামাজ না পড়ে সে মুনাফিক। তারপরে হচ্ছে যে ব্যক্তি আয়াতুল মুনাফিকি সালাসুন একটা হাদিসে আছে, ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা তুমিনা খামা ওয়া খানা ওয়া ইযা আহাদা গদারা, কথা বললে মিথ্যা বলে, আমানত রাখলে খেয়ানত করে, ওয়াদা করলে ওয়াদা ভঙ্গ করে যে ব্যক্তি, তাকেও ইসলাম ধর্মে মুনাফিক বলা হয়। আমাদের দয়ার সাগর মোহাম্মদের একটা অভ্যাস ছিল, যখনই কোনো ব্যক্তি ইসলামের সমালোচনা করত, সে অমুসলিমও যদি হতো, তখন মোহাম্মদ তাকে হত্যা করত, মোহাম্মদ তাকে হত্যা করত। এ বিষয়ে অনেকগুলো ঘটনা আমরা জানি, এবং সেক্ষেত্রে হত্যা করার সময় সে বলতো মুনাফিক হয়ে গেছে, অর্থাৎ মোহাম্মদের সমালোচনা করা মাত্রই সে ব্যক্তি মুনাফিক এবং তাকে হত্যা করতে হবে। তাছাড়া ইসলাম ত্যাগ করলে তাকে যে হত্যা করতে হবে সেটা তো আমরা জানি, বুখারীর 260 নম্বর হাদিস, হাদিস নাম্বার 260। আমরা এবার দেখে নিই যে আবু আফাক নামে একজন ব্যক্তির বিষয়ে মোহাম্মদ কি করেছিল। আবু আফাক একটা কবিতা লিখেছিলেন মোহাম্মদকে নিয়ে। আবু আফাক এই কবিতাটা লেখার পরে মোহাম্মদ তখন চিৎকার করে চিৎকার করে উঠেছে, চিৎকার করে বলেছে, কে আমার জন্য এই বদমাশকে শাস্তি দিতে পারবে, শাস্তি দেবে। তখন মোহাম্মদ একজন সাহাবী সালিম বিন উমায়ের, সে তলোয়ার নিয়ে গিয়ে বৃদ্ধ আবু আফাক, যার বয়স ছিল 100-র উপরে, কারো কারো মতে 120 বছর বয়স, তাকে হত্যা করেছে।
সেটা দেখার পরে, মোহাম্মদের এই নৃশংসতা দেখার পরে, তখন মোহাম্মদের অনুসারী একজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে আসমা বিনতে মারওয়ান। তখন আসমা বিনতে মারওয়ান ইসলাম ত্যাগ করে এবং মোহাম্মদের এই নৃশংসতা দেখে সেও মোহাম্মদের বিরুদ্ধে আরেকটা কবিতা লেখে। তখন মোহাম্মদের নির্দেশে তার সাহাবী উমাইর বিন আদি আসমা বিনতে মারওয়ানকে হত্যা করে। অর্থাৎ মারওয়ানের মেয়ে আসমা, যে 5 সন্তানের জননী এবং তার 2টা সন্তান দুগ্ধপোষ্য ছিল, দুধ খেত, সেই 5 সন্তানের জননী বা দুটোই দুগ্ধপোষ্য শিশুর মাকে হত্যা করেছে মোহাম্মদের সন্ত্রাসী বাহিনী মোহাম্মদের নির্দেশে। আবু আফাকের হত্যাকাণ্ড আপনারা পাবেন কোথায়? সিরাতে ইবনে হিশাম দ্বিতীয় খণ্ড 635 636 নাম্বার পৃষ্ঠায়। আর আসমা বিনতে মারওয়ানকে যে হত্যা করেছে সেটা পাবেন কোথায়? এই ঘটনাটা আপনারা পাবেন ইবনে হিশামের দ্বিতীয় খণ্ডের 636 637 নাম্বার পৃষ্ঠায়। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন যে শান্তির ধর্মের শান্তির মানে চিত্র এবং শান্তির দশা।